ও শুধু ইফতারের আইটেম হলো এশকে রাসূল, অথচ রাসূল খেজুর আর পানির বাইরে কোনোদিন ইফতার করে না। এটা এশকে রাসূল না। শুধু 70 পদের ইফতারি আইটেম, এটা হলো এশকে রাসূল। রাসূল কি ছিলেন, আমি কি? রাসূল কি করছিলেন, আমি কি করছি? কি বলেন না, একটু একটু বলেন না, একটু বলেন না। হ্যাঁ, হযরত ওমরের সামনে রুটি, সিরকা, ঘি, এই তিনটা একসাথে দিছিল। রুটি, সিরকা চিনেন তো? সিরকা, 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 লবণ, পানি, লেবু ইত্যাদি। ও ভিনেগার বলতে হবে, এই ভিনেগার, সিরকা আর একটু ঘি আর একটু রুটি দিছে হযরত ওমরের সামনে, আমিরুল মুমিনিন। হযরত ওমর কেঁদে ফেললেন আর বললেন, রাসূলের দস্তরখানে জীবনে কখনো এই তিনটা একসাথে জমা হয় নাই। এই পরিমাণ ইফতারের আইটেম বিবির উপরে বাধ্য করে দিবেন যেন বিবি বিসমিল্লাহ পড়ার টাইম না পায়। এই হাসরের ময়দানে বিবি আপনাকে জিজ্ঞেস করবে, রোজা দিছিল কি লেগা, আপনি আমার দিয়ে করাইছেন কি? কি বলছি বলেন, কি বলছি বলেন? আপনি আমার দিয়ে করাইছেন কি? আমার দিয়ে রাতটা গজব করছেন, আমার দিয়ে দিনটা গজব করছেন, শুধু আমার পাকঘরে আর বাথরুমে ছুটোছুটি করাইছেন। আরে ওয়াশরুমে আর কোথায়? রান্নাঘরে। আমার জিন্দিগি গেছে ওয়াশরুমে আর রান্নাঘরে, আর আপনার জিন্দিগি গেছে বাজারে আর বাজারে। আপনি বাজার না করলে করে কা? তারা করে কা? তারা করে কা? আপনি বাজার করছেন কা? আর আপনি কইছেন কা? ও হুজুর আইব, বড্ডা হুজুর 70 পদ রাঁধতে হইব। আমি কে কইছে রমজানে বড্ডা হুজুর দাওয়াত দিতেন? কথা কয় না। আমরা কে কইছে রমজানে বড্ডা হুজুর দাওয়াত দিতেন, যারা 70 পদ খাওয়াইতে হয়? কি আপনি এক ডুব পানি খাওয়ান, এক গ্লাস দুধ খাওয়ান, দুইটা খেজুর খাওয়ান, রাসূল বলেন যাও, তার সমপরিমাণ সওয়াব পেয়ে যাবা। রাসূল বলেন যাও, মাফ। দেখছেন নি জাহান্নাম থেকে মুক্তি। আমি আমার মাকসাদ জিন্দি, আমার মাকসাদ, আমার উদ্দেশ্য আপনাদেরকে এই কথাটা বোঝানো। আমরা যাকে রোজা মনে করে আছি, রোজা মানে এটা নয়। আমি কি বুঝাতে পারছি? কি বলছি বলেন?
রোজা কি না? এটার জন্য রোজা নাজিল হয় নাই, এটার জন্য রমজান কি হয় নাই? রমজান না শাহরুল মুআসাত, আপনি এত খালে মুআসাত কেমনে হবে? রমজান না শাহরুস সবর, তো এত খালে সবর কেমনে হবে? কি বলছি বলেন? সহমর্মিতার মাস। আমরা কোনোদিন বুঝছিনি দরিদ্রের কষ্ট, দারিদ্রতার কষ্ট কদ্দূর। হ্যাঁ, আমরা বুঝছি রমজানে আমাদের পেট ফানা চায়, ফানা চায়, বাজি তোর কাছে মাফ চায়, তুই আর দিচ্ছে। ফেরেশতাও ফানা চায়, বাজি রে তুই যা শুরু করছস রমজানের নামে। আমাদের রোজা দেখলে আচ্ছা সিদ্দিক আকবর কি কইতো? হ্যাঁ, আমাদের রোজাকে দেখলে, আমাদের নিউ মার্কেট দেখলে কি কইতো? আমাদের নিউ মার্কেট বুঝি রোজা, আপনাদের ঢাকা শহর বুঝি রোজা, হ্যাঁ, গাউসিয়া মার্কেট বুঝি রোজা, ও চকবাজার বুঝি রোজা, হ্যাঁ, বেডি সব বাইরে গেছে বাজারে ছটফটে, কিন্তু এটা বুঝি রোজা? এটাকে রোজা বলে? হ্যাঁ, এটা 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 রোজা। এই রোজার জন্য রসুল তো কষ্ট করছে। কেউ রাগ করতেছেন? কেউ? রোজার আগে বাজার করে ফেলবেন, রোজার ভিতরে আর বাজারে যাবেন না যে না বাজার পারতাম না, ও এবার বেশি করে কিনিয়েন রোজার আগে, এমন ভাবে কিনবেন যেন বাজারে টান পড়ে যায়। কি বলছি বলেন? কি পরিমাণ ব্যস্ত বাংলাদেশ।